আমরা চলে আসছি চালাবনের তোহা ফার্নিচারে, যেখানে আসলে কিন্তু আপনারা চমৎকার একটি বেডরুম সেট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার একটি বেডরুম সেট রয়েছে। আমার সাথে রয়েছে চালাবনের ওনার রেজাল ভাই। রেজাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। রেজাল ভাই, আপনারা নাকি বাংলাদেশের সবচেয়ে কমে বেডরুম সেট দিচ্ছেন?
হ্যাঁ জি, এবং কমে এবং দামে ভালো, মানে মানে ভালো দামে কম, toha furniture যেটা বলেন সেটাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ওকে, মানসম্মত, এটা পাবেন আপনারা toha furniture থেকে।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
আজকে আমরা বেডরুম সেট দেখাচ্ছি ডাব্লিউ এক্স মডেল, ব্লুর মধ্যে শ্যাম্পিন কালার।
আচ্ছা, W X model.
জি
আচ্ছা, এগুলো কিন্তু বলে রাখি, নিজেদের ফ্যাক্টরিতে নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেছে।
জি
ভাইয়াদের কাছ থেকে এগুলো আপনার যত পরিমাণ কোয়ান্টিটি চান নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন। চাইলে এক সেট পুরো নিয়ে কিন্তু আপনারা ইউজের জন্য নিতে পারবেন।
জি
ওকে, তাহলে ভাই আজকে ফার্স্টে কোনটা দিচ্ছি?
আজকে দেখাচ্ছি আর পুরো সেটটা দেখাচ্ছি।
আচ্ছা,
সেটের সঙ্গে একটা থাকতেছে খাট ছয় ফিট সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট একটা চমৎকার খাট রয়েছে, একটা ম্যাট্রেস রয়েছে, এটার সাথে একটা চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে।
খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং সাইড বক্স।
আচ্ছা, সাইড বক্স থাকবে, চমৎকার দেখতে পাচ্ছেন। ওকে, তারপরে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকছে, একটা চমৎকার ওয়ার্ডরোব থাকবে, তিন পাল্লার ওয়াল শোকেস, চমৎকার।
একটা থাকছে অসাধারণ ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা থাকতেছে ওয়ার্ডরোব, একটা আছে তিন পাল্লার ওয়াল শোকেস, একটা আছে তিন পাল্লার আলমারি।
আচ্ছা, আলমারি থাকবে একটা।
জি
এই টোটালটা মিলিয়ে একটা বেডরুম সেট প্যাকেজ, এটা কিন্তু ফুললি আপনি নিতে পারবেন।
জি
আমরা একে একে করে এবার দেখিয়ে দিব, প্রত্যেকটা সম্পর্কে জানিয়ে দিব।
জি এটা খাটটার সময় বলতেছি, এটা খাটটা হলো ছয় ফিট বাই সাত ফিট, একদম ফুল বক্স খাট।
আচ্ছা, ফার্স্টে আমরা খাটটা সম্পর্কে জানাই। জি হুম হুম
এই যে পাশে যেটা দেখাই দিই আমি, এটা একদম ফুল বক্স, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, ফুল বক্স হবে।
জি, বিছানা হলো মেহগনি কাঠের, এবং এখানে যে ম্যাট্রেসটা আছে, ম্যাট্রেসটা হলো পিফোমের ম্যাট্রেস, ভালো মানের ম্যাট্রেস আর কি।
আচ্ছা, ফুল বক্স, মেহগনি কাঠের বিছানা। জি ভাইয়া। আচ্ছা, ভালো মানের একটা ম্যাট্রেস ইউজ করেছে।
আর এটা হলো আপনার খাটটা হলো হাইটটা দেখতেছেন, আমি বলি খাটটা হলো ছয় সাড়ে পাঁচ ফিট হাইট, মানে আমার চাইতে উঁচু আর কি, সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা, আমার আমার ভাইয়ের চেয়েও কিন্তু উঁচা হয়ে গেছে খাটটা, দেখেন।
আর এখানে খাটের মধ্যে কিন্তু স্পট লাইট দেওয়া আছে, চারটে লাইট দেওয়া আছে আর কি।
আচ্ছা, তার মানে এখান থেকে কিন্তু আলো বের হবে, যার ফলে দেখতে আরো সুন্দর লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো ছয় ফিট সাত ফিট, একদম ফুল বক্স।
ওকে, তারপরে জি
এটা হলো ভেলভেট, তুর্কি ভেলভেট, এবং মিরর করা আছে।
হুম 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 আচ্ছা, এগুলো সব মিরর করা।
এবং আপনি এটার মধ্যে কিন্তু কালার যদি নিতে চান, কেউ অন্য অন্য কালার নিতে চান তো নিতে হবে।
আচ্ছা জি,
এই কালারগুলো যে কোনো কালার চাইলে আমরা দিতে পারবো আর কি। এখানে আসলে অনেক অনেক কালার আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম
এই খাটের সঙ্গে কিন্তু থাকছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার থাকবে এবং চাদরও থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবং আরেকটা বলে দেখি, এটা কিন্তু বেডরুম সেটটা কিনলে ডেলিভারি একদম ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ লাগবে না।
জি আচ্ছা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে এই চমৎকার বেডরুম সেটটা কিনলেই।
জি, এটা এর সাথে থাকতেছে একটা তিন ডয়ারের সাইড বক্স, একটা দুইটা তিনটা ডয়ার, নিচে হলো মেহগনি কাঠ এবং অসাধারণ সাইড বক্সটা আর কি থাকতেছে।
ওকে, সাইড বক্স, হুম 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 ওকে, আচ্ছা, চমৎকার সাইড বক্স থাকতেছে।
জি, সঙ্গে থাকতেছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওকে, তারপরে চমৎকার কি ভ্যানিটি। ওকে,
ভ্যানিটি ড্রেসিং টেবিলের মাপটা হলো চার ফিট, এদিকে হাইট হলো সাড়ে ছয় ফিট উচ্চতা।
হুম হুম তিনটে স্পট লাইট, হুম হুম
এখানে আসছে তিনটে স্পট লাইট আছে, ফ্রেমটা দেখেন আসলে অসাধারণ করা আছে। এখানে বারান্দা আছে একটা, দুইটা, তিনটা, তিনটা বারান্দা আছে, এখানে একটা ব্যালকনি আছে আর কি।
তিনটা বারান্দা রয়েছে। আচ্ছা
এখানে আবার এই যে গ্লাস হবে, এখানে কিন্তু অনেক কিছু মেকআপ টেকআপ গুলো রাখলে আলাদা আলাদা করে রাখা যায়।
আচ্ছা, চমৎকার রাখা যাবে।
জি, তারপর একটা আছে আপনার চার ডয়ার, এখানে হলো ওয়ার্ডরোব, যেটা কাপড় চোপড় রাখতে আপনার সবকিছু ম্যাচিং করে রাখতে সুবিধা আছে আর কি।
ওকে, হ্যাঁ, সাইড ডোয়ারের একটা ড্রপ বলা যায়। আচ্ছা হুম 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 আচ্ছা,
আপনার চারটা ডয়ার থাকতেছে। এটার মাপটা হলো সাড়ে তিন ফিট বাই হলো আপনার চার ফিট, চার ফিট উচ্চতা আর কি।
সাড়ে তিন ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ রয়েছে একটা।
জি হ্যাঁ, এক পাশে থাকতেছে একটা কিং সাইজের ওয়ার্ডরোব, ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লার।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট। আচ্ছা হুম হুম
আমি যেটা বলে দেখাইতেছি, আপনার তিন পাল্লার ক্যাবিনেট এবং তিনটা সেল আছে, চারটা খোপ আছে আর কি করা।
আচ্ছা, চারটা খোপ আছে। হ্যাঁ,
জি, এখানে তিনটা পাল্লা, মাঝখানে আছে দুইটা ডয়ার, দুইটা পাল্লা।
আচ্ছা,
এখানে হলো পাল্লা আছে করা, এই একটা পাল্লা, ঠিক আছে।
এই যে দেখেন একটা চমৎকার পাল্লা দেওয়া রয়েছে, আর দুইটা, আচ্ছা দুই সাইডে দুই পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার।
জি, এই পাশে একটা পাল্লা আছে করা। হ্যাঁ, এ পাশে হলো দুই পাশে দুইটা ডয়ার আছে, মাঝখানে একটা দুইটা ডয়ার আছে আর কি।
আচ্ছা, না মাঝখানে দুইটা ড্রয়ার। ওকে,
এটা হলো পাঁচ ফিট বাই হাটের সাইডে সাড়ে ছয় ফিট আছে। এটা ক্যারিং করার সুবিধাতে আলাদা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, জি নিতে পারবে।
পাঁচ ফিট বা সাড়ে ছয় ফিট। আচ্ছা, আলাদা আলাদা করে নিতে পারবেন। ওকে
তারপর দেখা যাচ্ছে একটা তিন পাল্লা আলমারি, অসাধারণ একটি আলমারি, একটা দুইটা তিনটা পাল্লা, তিনটা পাল্লা।
ওকে হুম হুম আচ্ছা, তিনটা পাল্লা রয়েছে।
এটা কিন্তু কা পাট পাট আলাদা, এটা আলাদা, এটা আলাদা, পাট পাট করা যায় আর কি।
তার মানে আপনাদের বিল্ডিং বাড়িতে যদি উঠাতে চান ইজিলি উঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, ওই দিতে পারবে।
হ্যাঁ, ওকে, কার্নিশটা ফুললি আলাদা, দেখেন প্রত্যেকটা পার্ট আলাদা।
কানিসটাও কিন্তু আলাদা করা আছে। হ্যাঁ, এখানে কিন্তু খুব খুব আলাদা আলাদা করা যায় আর কি।
ওকে, পার্টিশন গুলো আলাদা করে দিয়েছে ভাইয়ারা।
হ্যাঁ, এপাশে হলো কোট হ্যাঙ্গার আছে, এপাশে তাক তাক করা আছে।
এই যে দেখেন, বাহ চমৎকার ফিনিশিং গুলো দেখেন, ফিনিশিং কিন্তু বাইরের ফিনিশিং ভিতরের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর।
জি, ভিতরে বাইরে সেম ফিনিশিং। জি
ওকে, সো এটাও কিন্তু আপনারা দেখে ফেললেন, চমৎকার।
জি
তো ভাইয়া চমৎকার একটা বেডরুম সেট। এই বেডরুম সেটটা আগে কত প্রাইস ছিল বলছিলেন যে এখন ডিসকাউন্টে দিবেন?
হ্যাঁ হ্যাঁ জি, আমি তার আগে বলে দিই কি, আমাদের এটা হলো চালাবন toha furniture, অ্যাড্রেসটা হলো চালাবন toha furniture, উত্তর আজমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট।
জি হুম হুম
এই ঠিকানা আসলে আমাদেরকে পাবে। যে দুইটা নাম্বার আছে, এই দুইটা number imo number, WhatsApp number, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে অবশ্যই পেয়ে যাবে আর কি।
জি
আর অর্ডারের প্রসেসটা বলে দিই আমি।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। জি
অর্ডার করতে গেলে এটা মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝাই দিলে হবে।
আচ্ছা,
মাল যদি রেডি থাকে তো সঙ্গে সঙ্গে পাবেন, আর যদি রেডি না থাকে তাহলে মিনিমাম এক সপ্তাহ আপনাকে সময় দিতে হবে আর কি।
সময় দিতে হবে।
জি, এটার জন্য আর কি।
আচ্ছা, তার মানে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা এটা কন্ডিশনের মধ্যে মালটা নিতে পারছেন।
জি জি জি।
ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর এটা বলি একটা জিনিস, এটা এটা সম্পূর্ণ কিন্তু Malaysian processing, M D F furniture, wooden furniture.
জি হুম হুম
এটা গ্যারান্টি গুণে পক্ষে থাকতেছে তিরিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকতেছে দশ বছর লিখিত গ্যারান্টি আর কি।
আচ্ছা, গুণের তিরিশ বছর দশ বছর।
জি, আর কালারের জন্য দশ বছর লিখিত।
এবার প্রাইসটা বলেন ভাই।
জি, প্রাইস হলো এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা বরাবর এক লক্ষ বিশ হাজার টাকা হলে আপনার এই সেটটা নিতে পারবেন আর কি।
আচ্ছা হুম হুম আচ্ছা, চমৎকার এই বেডরুম সেট এক লাখ বিশ।
আর আমাদের কাছে আমি বলি, আমাদের কাছে আরো এর সাথে ডাইনিং টেবিল আছে, ইয়ে আছে, অন্যান্য কিছু আছে, আপনারা চাইলে নিতে পারবেন আর কি।
আচ্ছা, এই যে দেখেন। হুম হুম আচ্ছা, এই শুধু তারাই যে এই বেডরুম সেট সেল করে এমন না, অনেক ধরনের বেডরুম সেট আছে আরো দেখতে পারবেন। আর এছাড়া ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। ভাই আপনাদের অ্যাড্রেসটা?
জি জি, অ্যাড্রেসটা এই যে উত্তর আজমপুর যেটা বললাম, এটা এর মধ্যে।
আচ্ছা, উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন, চৌতি গার্মেন্টস সংলগ্ন, চলে আসবেন ইনশাল্লাহ।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে আবারও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।